বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম অয়েল বাগান, সব ছোট চারা গাছ সব লাগানো হয়েছে। এই নতুন পাম অয়েল ফল কাটা হলো, সেই পাম অয়েল ফল আমরা আজকে লোডিং করতে এসেছি। তোমাদের দেখাবো কিভাবে হাত দিয়ে ছোট গাছের পাম অয়েল ফল লোডিং করা হয়। আর এই যে আমাদের ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরে করেই পাম অয়েল ফল তুলতে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব ছোট গাছের পাম অয়েল ফল লোডিং করা হচ্ছে। এখন সকাল সকাল চলে এসেছি পাম অয়েল ফল লোডিং করতে। আর এই যে আমাদের মান্ডু দাঁড়িয়ে রয়েছে, মান্ডু মালয়েশিয়াতে বলা হয় মান্ডু, যে সাইড দেখাশোনা করে, সব জায়গায় ফোরম্যান বলে, আর মালয়েশিয়াতে বলা হয় মান্ডু। তাই মান্ডু দাঁড়িয়ে দেখছে যে ঠিকভাবে কাজ করছে কি না, সব পাম অয়েল ফল কোথায় কেটে কেটে রেখেছে। তাই আমাদের মান্ডু সব দেখিয়ে দিচ্ছে, এখানে এখানে আছে
হাউজিং রোড করা যাবে
সব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম অয়েল ফল হাত দিয়ে লোড করছে।
বলবো রে ভাই, তো কাজ করছি এখন, ফল তুলতে এসছি গো ভাই আজকে। আর এই যে আমার মান্ডু, তেরো বছর হচ্ছে মালয়েশিয়ায় আসা, একবারও ভাই বাড়ি যেতে পারেন।
তেরো বছর ধরে রয়েছে,
এই আমার মান্ডু নেপালি ভাই,
তাহলে তো টাকাও তো ইনকাম করেছে।
টাকার পাহাড় করে ফেলেছে রে ভাই,
মালয়েশিয়ায় তেরো বছর ধরে কাজ করছে।
তেরো বছরটা কাটিয়ে দিল এই জায়গায়।
তা আমাদের মান্ডু ভাইয়ের নাম কি?
মান্ডু ভাইয়ের নাম হচ্ছে তাঙ্কা, আমরা তো ডাকি তাঙ্কা, তাঙ্কার ওপরে কি আছে সেটা জানা না।
গৌতম।
তাঙ্কা প্রসাদ গৌতম।
তো দানকা ভাই, তাহলে তুমি একটু কিছু বলো, কি মালয়েশিয়ার কি পাম বাগানের কাজ কিরকম?
একে মান্ডু মান্ডু
ভালো
খুব ভালো?
করলে ভালো, না করলে ভালো না।
ইনকাম কিরকম, টাকা পয়সা কিরকম?
ইনকাম ভালোই আছে, ভালোই আছে।
ভালো আছে? ও, তা মালয়েশিয়ার বেসিক স্যালারি কাজ করা লাগবে?
কাজ করা লাগবো, কাজ না করলে টাকা হবে না।
হ্যাঁ
কাজ তো করাই লাগবে ভাই, তুমি এখানেই করো আর দেশেই করো, কাজ
হ্যাঁ,
তানকা ভাই, তুমি তো আজ তেরো বছর ধরে মালয়েশিয়ায় রয়েছো, ফোরম্যান মালয়েশিয়াতে বলা হয় মান্ডু, দুবাই সৌদি ফোরম্যান বলা হয়।
করলেই পয়সা।
তা তোমার তোমার হিসেবে কি বলে দুবাই সৌদি কাতার এইসব জায়গাতে কি মালয়েশিয়া কি ভালো?
আমার মালয়েশিয়া ভালো লাগে লোকের। হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়া আমার ভালো লাগে।
আমাকেও তো ভালো লাগে, আমিও তো সৌদি খেটেছি, মালয়েশিয়া
মালয়েশিয়ার আবহাওয়া ভালো? হ্যাঁ,
হ্যাঁ, শান্তি আমার।
ভালো লাগে।
মালয়েশিয়ায় কোনো গরম নেই? হ্যাঁ, আর মালয়েশিয়ায় কি দুবাই সৌদির থেকে নিঃস্বাধীন নাকি মালয়েশিয়ায়
মালয়েশিয়ায় স্বাধীন জায়গা,
স্বাধীন জায়গা?
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, তোমরা যদি মালয়েশিয়ায় পাম অয়েল বাগানের কাজে আসার চেষ্টা থাকে, তোমরা আসার ইচ্ছা থাকে, তোমরা খুব শিগগিরই চলে আসতে পারো, এজেন্টের সঙ্গে যোগাযোগ করতে পারো, করে চলে আসতে পারো।
তোমার রিল্যাক্সেরও কোনো সমস্যা হ্যাঁ ভাই, এর সঙ্গে আমরা মান্ডু বটে, কিন্তু লেদে করে মনে কিছু করেনি। এ বয়স আমার থেকে ছোট, তিন চার বছরের, ওর জন্য লেদে করে প্রথম থেকে এসে লেদে হয়ে যায় বন্ধু বান্ধবের ভিতরে।
হ্যাঁ, বন্ধু বান্ধব আমাদের।
হয়তো ভাববে মানুষে যে মান, অনেকে ভাবে, কিন্তু আমাদের বন্ধু বান্ধবের ভিতরে
দাঙ্গা ভাই, মালয়েশিয়ায় কি নতুন করে লোক নেওয়া চালু করেছে নাকি?
সাইন্ডার বি করে না, অন্য জায়গা আছে, ইউপিআই ইউপি আছে, ফেক ফেলডা আছে।
চায়না আছে, ফিল্ডা আছে,
ও, আমরা যে কোম্পানিটির মধ্যে আছে সেই কোম্পানিতে লোক নিচ্ছে, অন্য অন্য কোম্পানিতে দু হাজার পঁচিশ সালে লোক নিচ্ছে।
হ্যাঁ, এখন না
হুম,
লোক নেই।
মালয়েশিয়ার বেসিক স্যালারি বাড়ছে নাকি?
এখন ইউপি স্টেজে অনেক লোক ইন্ডিয়া ঢুকছে।
ইন্ডিয়া লোক, হ্যাঁ।
হ্যাঁ,
তো মালয়েশিয়ার বেসিক স্যালারি বাড়ছে নাকি?
সতেরোশো হবে ফেব্রুয়ারি থেকে।
ফেব্রুয়ারি মাস থেকে সতেরোশো মালয়েশিয়ান রিঙ্গিট, সতেরোশো টাকা বেসিক।
হ্যাঁ,
তো দু হাজার চব্বিশে কত চলছে এখন? আগে চলেছে
এখন তো পনেরোশো আছে, এখনো এই মাসে তো পনেরোশো আছে।
পনেরোশো আছে, হ্যাঁ,
হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে সতেরোশো হবে,
সতেরোশো মালয়েশিয়ান রিঙ্গিট।
পাঁচষট্টি টাকা দিনে।
তা বন্ধুরা শুনতেই পাচ্ছ, তোমরা মালয়েশিয়ার পাম অয়েল বাগানে যদি আসার মনোযোগ থাকে, বারবার আমি বলছি, নিঃসন্দেহে চলে আসতে পারো, কোনো কাজের সমস্যা নেই পাম অয়েল বাগানে।
ভয় করে লাভ নাই, চলে আসো
দেখো, দেখতে পাচ্ছ, দাঁড়া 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 দাঁড়া, দেখতে পাচ্ছ আমাদের মান্ডু ভাইও পাম ফল টল তুলতে পারে, সব করতে পারে, সব কাজই জানা আছে।
পারবে।
চল, সব পাম অয়েল ফল লোডিং করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে পাম অয়েল ফল মালয়েশিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ায় পাম অয়েল বাগানে এইভাবেই ছোট গাছের পাম ফল হাত দিয়ে লোডিং করা হয়, তোলা হয় এইভাবে। তা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো, তোমাদেরও যদি কোম্পানির থেকে কাজ দেয় পাম ফোলা বা পাম অয়েল ফল তোলা কাজ, তা তোমাদেরও এইভাবেই পাম অয়েল ফল, ছোট গাছের পাম অয়েল ফল এইভাবেই তুলতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাম অয়েল ফলগুলো তুলছে। পাম অয়েল ফল তোলার পরে যে ছোট ছোট ফলগুলো মালয়েশিয়াতে বলা হয় বিজি, সেই বিজিগুলো কুড়িয়ে নিচ্ছে কিভাবে।